কিন্তু তুই হবার খবর পাইছ না।
শব্দ শোনার সাথে সাথে আমি এখানে আসছি, এসে দেখলাম যে মানে ধোয়ার মানে এখানে ধোয়া দিয়ে ভরে গেছে আর কি। তো আমি গেট খুলে ভিতরে ঢুকছি, ঢোকা মাত্র দেখলাম যে ওই ঘর থেকে প্রচণ্ড পরিমাণ ধোঁয়া বেরোচ্ছে। ওই ঘরের দরজা খুলে মানে ওই ঘরে যে মহিলাটা থাকতেন, হাজব্যান্ড ওয়াইফ, যতদূর শুনলাম, প্রথমে মহিলাটা বের হয়ে আসছে। আমি দেখলাম যে সে বিভৎস অবস্থায় তার জামা কাপড় একবারে পুড়ে পুড়ে গেছে, পিছনে তো জামার অংশ টোটালি নেই, চুল একবারে পুড়ে মানে একাকার অবস্থা। উনি বের হয়ে প্রায় পড়ে যাচ্ছে ভাব। একজন দেখলাম পাশের রুম থেকে বের হয়েছে, উনি ধরে মহিলাটাকে পাশের রুমে বসালো। পরপরই দেখলাম যে সেন্টু গেঞ্জি তো ওনার মানে যে লোকটা ওনার হাজব্যান্ড সম্ভবত, ওনার গায়ে সেন্টু গেঞ্জি ছিল, সেন্টু গেঞ্জি একবারে পড়ে গেছে এবং কি ওই লোকটারও আর কি মাথায় চুল এক টোটালি নেই, পুড়ে একবারে ছাই হয়ে গেছে এবং কি চামড়া আমি দেখলাম যে ঝুলছে, হ্যাঁ ঝুলছে গেছে, একবারে ঝুলে ঝুলে পড়ছে এরকম মনে হচ্ছিল। প্রতিবেশী যারা আছে এরা এসে তারপর পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে।
এই রোগী কি ইসলামপুর আছে?
ঘটনা কি হয়েছে? ঘটনাটা কি?
সিলিন্ডার ফাটছে, সিলিন্ডার তো খুঁজে দিই পাই না, সিলিন্ডার তো দেখা যাইতেছে না।
পুরো দেয়াল সবগুলো পড়ে গেছে সব।
হ্যাঁ, সব ওয়াল সিলিন্ডার ওয়ালা।
এক সাইড পুরোটা গেছে ওয়াল।
আমার বিল্ডিং উড়ে গেছে, আমি সেন বানাইছি, আমি কত তলে পড়ছি।
ধামরাই ফায়ার সার্ভিসের লিডার জহুরুল ইসলাম। আপনাদের খবর পাওয়ার সাথে সাথেই আসলাম, এসে যেটুকু দেখলাম এখানে দুইজন আহত হয়েছে, স্বামী স্ত্রী। ওনারা ভাড়াটিয়া, ওদেরকে তো হাসপাতালে নিয়ে নিছেন। আর আপনারা বলতেছেন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে, এখানে তো গ্যাস সিলিন্ডার আমরা দেখলাম সিলিন্ডার অক্ষত অবস্থায় আছে, কিন্তু এইখানে এই মাটির নিচে কোথাও হয়তো যে সময় বিল্ডিং করা হয়েছে কি হয়েছে তখন সবখানে অনেক সময় মাটি ঠিকভাবে ইটি করা হয় না, তার ফলেতে এখানে শূন্যস্থান থাকে, শূন্যস্থানে অনেক সময় গ্যাস নানানভাবে উৎপন্ন হয়। এই গ্যাস বিস্ফোরণের ফলে এই ধরনের দুর্ঘটনাটা হয়েছে।
আগুনটা বলতে পারলাম না, পরে শুনি গ্যাসের থেকে লাগছে আগুনটা, আমরা দেখি নাই কি থেকে লাগছে।
নাই। এর আগে এর আগে এর আগে যে বোতল হইলো, মেডিকেলে গেলাম, পাঁচজন ভালো মানুষ দেখে গেলাম, পাঁচজন শেষ, পাঁচজন মারা গেল। এই ওই যে বিপদ কতক্ষণ, আমি আটটায় এসে এখানে এসে নামাজ পড়ছি, এখানে এসে নামাজ পড়ে তারপরে গেলাম।
হ্যাঁ, এখানেই দেখা।
কোনো দগ্ধ যে ব্যক্তি তাকে এখানে পাই নাই। মেয়েটির নাম শান্তা, বয়স একুশ, ছেলেটির নাম আসিফ, তার বয়স চব্বিশ।
আসিফ।
এখানে আমি খুঁজে পাই নাই। তার বাড়ি টাঙ্গাইল মির্জাপুর থানা। এতটুকুই জানতে পারছি, আর এর বেশি জানতে পারি নাই।
পলাশ, পলাশ।
বাড়ির মালিককে জিজ্ঞাসাবাদ করলাম, যার বাড়ির মালিক সঠিক তথ্য দিতে পারে নাই। কয় কি এখানে সিলিন্ডারে বিস্ফোরক ঘটনা ঘটছে এবং আশেপাশের বাড়িঘরও কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে।